আমাদের জন্মের পর ছোট বাচ্চা অবস্থায় যখন আমরা থাকি, তখন আমাদের এই দেহের মধ্যে কিন্তু এই ছয় লতিফা কিন্তু অ্যাক্টিভ থাকে। ছোট বাবু যখন অবস্থায় থাকি, ধীরে ধীরে আমরা বড় হই, আমাদের আত্মীয় স্বজনের এবং পরিবেশের কারণে বিভিন্ন রকম নেতিবাচক চিন্তাভাবনা, কর্মকাণ্ড এবং হচ্ছে নেতিবাচক এই এই ধরনের সব ধরনের কর্ম সম্প্রদানের কারণে আমাদের এই লতিফাগুলো ধীরে ধীরে আনঅ্যাক্টিভ হতে থাকে, কলুষিত হতে থাকে। তখন তারপরে কিন্তু আমাদের এই জিনিসগুলো অপবিত্র হয়ে যায় এবং একটা সময়ে আনঅ্যাক্টিভ হয়ে যায়। আর এই জন্য আমাদের এই আত্মিক যে শক্তির কেন্দ্রবিন্দুগুলোকে আমরা অনুভব করতে পারি না। আমরা সারা জীবন জীবনভর এইগুলোকে বয়ে নিয়ে বেড়াই আমাদের শরীরের মধ্যে, কিন্তু আমরা বুঝেই উঠতে পারি না যে এই আত্মিক শক্তিকে।